আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন রেল লাইনের মেরামতের কাজ চলছে। রেল লাইনের এই স্লিপারগুলোর নিচে যে কাঠ দেয়া আছে এটা অনেক দিন হয়ে যাওয়ার কারণে এই রেল লাইনের জায়গাগুলো বড় হয়ে গেছে। এর কারণে নতুন করে ওই যে পিনগুলো তুলে আবার একটু করে সামনের দিকে এগিয়ে নেওয়া হচ্ছে। পাশে যে রডের মতো একটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে রেলের যে চাকা রয়েছে সেই চাকার পরিমাপে এগুলো সামনের দিকে আগিয়ে নেওয়া হয়।
কাজের ক্ষেত্রে আমরা নিজেরা একটু শ্রমিক কাজ করে কষ্ট করে কাজের অনেক সময় অভিনব টেকনিক আমরা নিজেরাই খাটাই।
এরপরে এগুলো যদি কখনো সামনে আগে নেওয়া এবং পিছানোর দরকার হয় তখন এভাবে তারা নতুনভাবে কাজ করে।
কিন্তু এটা করে কি, ওই যে আমাদের লেখে তারা যা বোঝে তাই লেখে, বুঝছে?
দেখতে পাচ্ছেন এই রেল লাইনের জায়গাগুলো ফাঁকা বেশি হয়ে যাওয়ার কারণে এগুলো রিপেয়ার করা হচ্ছে।
এক হাত পাশ দিয়ে দেয় সব, তখন তো উপরে পাওয়ার রিপেয়ার দেয়, কিন্তু আমরা ওই যে ওই কাজের আছে না যদি করতে চাই তখন
বেশি ফাঁকা হয়ে গেলে রেল লাইন থেকে ট্রেনের চাকাগুলো লাইনচ্যুত হতে পারে, এর জন্যই এভাবে মেরামতের কাজ চলমান রয়েছে। রেল লাইনের মেরামতের কাজ করছিল যে ভাইয়ারা, তাদের সাথে কথা বলছিলাম। তারা বলতেছিল যে হচ্ছে আপনারা তো ইউটিউবাররা শুধু ফেক নিউজ প্রচার করেন, কি হয় না হয় সেটা না করে শুধু শুধু বলে বলে বেড়ান যে বাঁশ দিয়ে রেল চলাচল করতেছে।
যে শুধু লাইক কমেন্ট পাওয়ার জন্য এগুলো করেন না, মানুষকে সচেতন করার জন্য, দেশের ভালোর জন্য যেটা সঠিক সেটা মানুষকে জানানো। কোনটা কাটলে কোনটা
এমন না করে আপনারা এমন কিছু করেন যেটা মানুষের কাজে লাগবে, সঠিক তথ্যটা প্রচার করেন।
একটা এখানে জনসাধারণ গরু, ধানের খড় অবাধে দিচ্ছে, গাড়ির চাকায় পরে, এগুলো প্রচার করেন না।
যেমন রেল লাইনে জনসাধারণের প্রবেশ নিষেধ, কিন্তু এদিক দিয়ে গরু ছাগল হাট বাজার বসে যায়, ব্রিজ ভেঙে যায়, এগুলো আপনারা প্রচার করেন না।
যেটা ব্রিজ নষ্ট হবে ক্ষতি হবে এটা প্রচার করেন না। রেলে বাঁশ দিয়ে চালাচ্ছে, কত একটা কথা লিখছেন,
আমরা কাজ করার সময় একটু এদিক সেদিক হলে যদি আমাদের নিয়মের বাইরে কাজ করতে গেলে আমরা বিভিন্ন নিয়ম অ্যাপ্লাই করি, সেই নিয়মটা হয়তো আমাদের স্যাররা আমাদের বলে না, কিন্তু আমরা অ্যাপ্লাই করি।
রেল দেয় নাই, আমরা কাজ করি। এগুলোই লিখতেছে, এরকম লাইক কমেন্ট মেলা হয়েছে তো আবারও ভিডিও করে অন্য গাড়ি ভিডিও করে অন্য ওই লোক দিচ্ছে, ওনার কমেন্ট।
কাজ করতে গেলে বিভিন্নভাবে কাজ করতে হয়, সেগুলো আপনারা ভুল ধরেন। আপনারা হয়তো জানেনও না কিভাবে কাজ করতে হবে, কিন্তু আপনার মনে যা চায় আপনি সেটা প্রচার করেন। লাইক কমেন্ট পাওয়ার জন্য শুধু শুধু এমন না করে যেটা দেশ ও মানুষের কাজে লাগবে এমন কিছু প্রচার করেন। ভাইয়ার কথাগুলো আমার অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।